CoxsBazar সমুদ্রের গর্জন, দশতলা বিলাসবহুল হোটেল আর এক ভুতুড়ে বাড়ির রহস্যে চলুন ঘুরে আসি আমরা।
আমার ভেতর বাহির অন্তরে অন্তরে।
আমাদের বহুল প্রতীক্ষিত CoxsBazar ভ্রমণ শুরু হলো। সকাল সকাল উঠে আমরা বাসে চেপে বসলাম। বাসের ভেতরের কোলাহল আর বাইরের মনোরম দৃশ্য দেখতে দেখতে দীর্ঘ যাত্রাটাও বেশ উপভোগ মনে হচ্ছিল। CoxsBazar পৌঁছানোর পর প্রথম কাজ ছিল একটি ভালো হোটেল খুঁজে নেওয়া। অনেক খোঁজাখুঁজির পর আমরা অবশেষে দারুণ একটি জায়গা খুঁজে পেলাম, যার নাম ওয়ার্ল্ড বিচ রিসোর্ট। হোটেলটি ছিল বিশাল এবং অত্যন্ত সুন্দর, প্রায় দশতলা উঁচু। চেকিং করার সময় হোটেলের কর্মীদের আন্তরিকতা আমাদের মন ছুঁয়ে গেল। আমাদের ঘরটি ছিল খুবই পরিচ্ছন্ন এবং আধুনিক সব সুযোগ সুবিধা দিয়ে সাজানো। রুমে এসি থেকে শুরু করে টিভি, ফ্রিজ সবকিছুই ছিল। লম্বা যাত্রার ক্লান্তি দূর করতে এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে। রুমে মালপত্র রেখেই আমরা দুপুরের খাবারের প্রস্তুতি নিলাম। যেহেতু ভ্রমণের উদ্দেশ্যই ছিল বিশ্রাম এবং মজা করা, তাই সবাই মিলে ফ্লোরে বসেই দুপুরের খাবারটা সেরে নিলাম, যার মধ্যে ছিল স্থানীয় কিছু খাবার। খাওয়ার পর সামান্য বিশ্রাম নিয়েই সবাই মিলে রওনা হলাম সাগরের দিকে। সন্ধ্যার পর সাগর পাড়ে হাঁটার অনুভূতি অন্যরকম। রাতের স্নিগ্ধ বাতাস গায়ে মাখতে মাখতে আমরা হেঁটে চললাম। পরিবেশটা ছিল অসাধারণ। একদিকে সমুদ্রের গর্জন, অন্যদিকে মৃদু আওয়াজে গান শোনা। মনটা এক অন্যরকম শান্তিতে ভরে গেল।
ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবড়ালে ফসল পথ ধরে আমার ভেতর বাহির অন্তরে অন্তরে আছো তুমি।
রাতের বেলায় সাগর পাড়ের সেই হরেক রকমের মাছের দোকান, চিংড়ি, কাঁকড়া থেকে শুরু করে বিশাল বিশাল হরেক রকমের মাছ দেখা যাচ্ছে। যা চাইবেন সেটাই তাজা পেয়ে যাবেন। সেখান থেকে পছন্দের কিছু মাছ কিনে আমরা পরের দিনের জন্য তৈরি হয়ে গেলাম। পরের দিন সকালে আবার সাগরের দিকে গেলাম। সূর্যের সোনালি আলোয় সাগরকে দেখতে অপূর্ব লাগছিল। সাগরের স্নিগ্ধ ছোঁয়া আর বাতাসে মন জুড়িয়ে যায়। দেখলাম অনেক মানুষ সমুদ্রে নেমে জলখেলি করছে। সৈকতে হাঁটতে গিয়ে চোখে পড়ল একটি পুরনো লোহার ঠেলাগাড়ি। বালির উপর পড়ে থাকা এই কাঠামোটি দেখতে বেশ ভালো লাগছিল। এটি যেন এখানকার পুরনো ঐতিহ্যের প্রতীক। চারপাশে ভিড় করছে অনেক পর্যটক। এরপর আমরা শহরের দিকে কিছু স্থাপনা দেখতে গেলাম এবং রাস্তার মোড়ে সেই বিশাল হাঙ্গরের ভাস্কর্যটি দেখতে পেলাম, যা CoxsBazar এর এক অন্যতম পরিচিতি দৃশ্য। আমাদের ভ্রমণের শেষ দিকে আমরা একটি বিশেষ জায়গা যাওয়ার সিদ্ধান্ত নিলাম, যা ছিল একটু ভুতুড়ে আর ভয়ঙ্কর। জায়গাটা ছিল বেশ অন্ধকার আর ভেতরের সজ্জা ছিল পুরনো গাছের গুঁড়ি, লতাপাতা আর অন্ধকারাচ্ছন্ন পরিবেশের মতো। মনে হচ্ছিল যেন কোনো এক প্রাচীন রহস্যময় জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছি। এর পরিবেশ এবং শব্দগুলো সত্যি একটা গা ছমছমে ভয়ঙ্কর অনুভূতি সৃষ্টি করছিল। ভুতুড়ে অভিজ্ঞতা থেকে বেরিয়ে আসার পর আমরা গেলাম এক অন্যরকম জাদুকরী জগতে। আমরা গেলাম এক বিশাল অ্যাকোয়ারিয়ামে, যা তৈরি করা হয়েছে একদম সাগরের তলদেশের দৃশ্য ফুটিয়ে তোলার জন্য। ভেতরে ঢুকে এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন আমরা সত্যিই সাগরের ভেতরে হেঁটে চলেছি। অ্যাকোয়ারিয়ামের কাঁচের দেয়ালগুলো ছিল এমন বিশাল, যা দেখলে মনে হয় যেন আমরা সাগরের ভেতরেই দাঁড়িয়ে আছি এবং হাঁটতে হাঁটতে হরেক রকমের মাছ দেখছি। এখানে ছিল বিশাল বিশাল মাছের সারি, যা দেখে চোখ জুড়িয়ে যায়। রঙিন প্রবাল প্রাচীন আর বিশাল জলজ প্রাণীদের কাছ থেকে দেখাটা ছিল সত্যিই এক অবিশ্বাস্য অভিজ্ঞতা। CoxsBazar এর এই ভ্রমণ ছিল সত্যিই এক দারুণ অভিজ্ঞতা। একদিকে সমুদ্রের বিশালতা, অন্যদিকে বিলাসবহুল হোটেল আর এই রহস্যময় সাগর সত্যিই অসাধারণ। সো বন্ধুরা, আমার এই CoxsBazar ভ্রমণের ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। And take care, bye bye.